জয়ের পথে ছিল নেদারল্যান্ডস। ইনিংসের পনেরোতম ওভারে বোলিং এসে দায়িত্ব নিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। ম্যাচের প্রয়োজনের সময় একজন লেগ স্পিনারের কাছ থেকে যা আশা করে দল, রিশাদ করে দেখালেন সেটি। আগ্রাসী হয়ে ওঠা সাইব্র্যান্ড এঙ্গেল ব্রেককে ফেরালেন তেত্রিশ রানে। এরপর সদ্য উইকেটে নামা বাস ডে লিডকে দারুণ ঘূর্ণিতে বিট করলেন। উইকেট ছেড়ে বেরিয়ে যাওয়া লিডকে বিদ্যুতের গতিতে বলে ধরে স্ট্যাম্প ভেঙে দিলেন লিটন। মুহূর্তেই ম্যাচের পরিস্থিতিটা হেরে গেল বাংলাদেশের পক্ষে। ডাচদের একশো ষাট রানের টার্গেট দিয়ে বাংলাদেশ জয় পেল পঁচিশ রানের ব্যবধানে, আর তাতে সুপার এইটের পথেও একটা পা দিয়ে রাখল বাংলাদেশ। একই সঙ্গে বিদায় নিশ্চিত হয়ে গেল শ্রীলঙ্কার। এর আগে বৃষ্টিতে দেরিতে শুরুটা হওয়া ম্যাচে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় ডাচরা। অবশ্য শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। অধিনায়ক নাজমুল শান্ত ওপেনিংয়ে নেমেও হতাশ করেন, ফিরে যান মাত্র এক রান করে। এরপর তেইশ রানে লিটনকে হারায় বাংলাদেশ। তবে সাম্প্রতিক সময়ে পারফরমেন্সের কারণে আলো সমালোচিত হওয়া সাকিব আল হাসান এদিন দায়িত্ব নিয়েছেন। তানজিদ তামিমের সঙ্গে জুটি গড়ে দলকে টেনে তুলেছেন। তানজিদ পথে ছাব্বিশ রান করে পঁয়ত্রিশ রানে ফিরলেও ইনিংস শেষ করে এসেছেন সাকিব। মাঝে তাকে সঙ্গ দিয়েছেন মাহমুদুল্লাহ। একুশ বলে পঁচিশ রান করেন তিনি। শেষ দিকে জাকের আলী সাত বলে চোদ্দ রান করেন। অন্যদিকে সাকিব ছিচল্লিশ বলে চৌষট্টি রানে অপরাজিত থেকে বাংলাদেশের সংগ্রহটাকে পাঁচ উইকেটে একশো উনসত্তরে নিয়ে যান, যা শেষ পর্যন্ত বাংলাদেশের জয়ে ভূমিকা রেখেছে। এ জয় ডি গ্রুপ থেকে তিন ম্যাচ শেষে চার পয়েন্ট নিয়ে টেবিলের দুই নম্বরে অবস্থান বাংলাদেশের। এ গ্রুপ থেকে সুপার এইট নিশ্চিত করে ফেলেছে দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় দল হিসাবে সে পথেই আছে বাংলাদেশ। তবে চূড়ান্তভাবে সুপার এইট নিশ্চিত করতে গ্রুপ পর্বের শেষ ম্যাচেও নেপালকে হারাতে হয় বাংলাদেশকে, যে ম্যাচটি মাঠে গড়াবে আগামী সতেরো জুন ঈদের দিন। বাংলাদেশ দল নিশ্চয় ঈদের দিন দারুণ জয় তুলে বাংলাদেশি সমর্থকদের খুশিটাকে বাড়িয়ে দিতে চাইবে। Sheikh Masuma, Voice of Trends.